এটা খুব ভালো, বাট প্রচন্ড ভিড় আজকে।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে হলো রবিবার, তো সময় হচ্ছে এখন কটা বাজে? এগারোটা বাজে। তো ওইদিকে ননা বসে আছে, ওকে জিজ্ঞেস করলাম এগারোটা বাজে। তো ভিডিওটা আমি এখন শুরু করলাম।
Good morning.
মানে তোমরা তো সকলেই জানো যে বাড়িতে কাজ করছে মিস্ত্রিরা, তবে আজকে হলো রবিবার, কিন্তু রবিবারে মিস্ত্রি আসে না কোনো দিনই। তো এই মিস্ত্রিরা দেখে রোববার দিন এসে গেছে। তো আমি সকাল থেকে একটু ঢিলেমি করেই কাজ করছিলাম যে একটু ধীরে সুস্থে কাজ হবে, বাজার হাট হবে, রোববার করেই বাজার টাজার হয় আর কি আমাদের এখন। তো আর সারা সপ্তাহে বাজার হলে সেই মিস্ত্রিরা কাজ করে ঠিকঠাক মতন হয় না। তো যাই হোক, ওনারা এসে গেছে, আমার একটু দেরিও হয়ে গেল, রবিবার এমনিই দেরি হয়। তো স্নান টানটা মোটামুটি করেছি, স্নান করলাম, পুজোটা করলাম, ওই নম শিবায় নম শিবায় করে আজকাল পুজো হচ্ছে। আর এদিকে আজকে আবার তিনজন মিস্ত্রি একসাথে ঢুকেছে। তো এখন কি কাজ হচ্ছে, ওই পলিশ ফলিশের কাজগুলো হচ্ছে। তিনজন, একজন মহিলা আর দুজন পুরুষ এসছে। তো সারা ঘরময় ওরা ঘষাঘষি এসব শুরু করেছে। এখন আমাদের এই অবস্থা তোমরা তো জানোই, আমরা এইভাবে থাকি আজকাল। তো যাই হোক, এখন সকালবেলা চাটা খেয়েছিলাম বিছানায় বসে, যেমন তোমরা আগের ভিডিওতে দেখেছো, ওই ওটাই আমার ডাইনিং টেবিল, ওটাই আমার সব। তো ওই ঘরটা ছেড়ে দিতে হয়েছে, ওরা ওখানে কাজ করছে, ওখানেই মানে থাকছে আর কি। তো আমরা এই ঘরে চলে এসেছি। এই ঘরে পড়াশোনা হচ্ছে, একদিকে অফিসের কাজ হচ্ছে, একদিকে আমি খাওয়া দাওয়া করছি, আর এইভাবেই আছি। যাই হোক, টিফিন নিয়ে এসেছি আজকে। জলখাবারটা স্পেশাল জলখাবার, যেটা কি বলবো কদিন ধরেই চালাচ্ছি, এইভাবেই চলছে। তা বাজারহাট তো হয়ে গেছে, সবই দেখাবো তোমাদের। আমরা এখন মানে জলখাবার নিয়ে বসেছি। তো জলখাবারে আজকে কি কি আছে সেটা তোমাদের থেকে দেখাতে হবে। তো তো প্রতিদিনের মতো আমি কচুরি দেখাচ্ছি না, ওই ট্যালট্যালা আলুর তরকারি সেটাও দেখাবো না। আজকে দারুণ একটা খাবার তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি আছে দেখিয়ে দিই, একটু এগিয়ে আসি বুঝলে। তো এটা দেখে নাও, এটা আমি ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম, ওই আপেল, তার সাথে আঙুর আর বাতাসা দিয়েছিলাম, বাতাসা রেখে এসেছি। তো একবারে ব্রেকফাস্টের সাথে এটাও হয়ে যাবে, এটা আর কি আমরা সবাই মিলে নেব। আর এটা হচ্ছে ওই আমার ভাগ্নি এসছে, ওকে দেখেই আনন্দে আমি মানে ঠান্ডা ছিল, ওকে দেখেই কুলি পিঠে বানিয়ে ফেলেছি। সেই কুলি পিঠে আমরা এখনও খাচ্ছি, বুঝেছো তো। খুব মানে কুলি পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, তোমরা তো জানোই। এই সকালবেলা ব্রেক না, আসলে এই কথা বললে ভুল হবে, পিঠেগুলো ছিল, ভাবলাম সকালবেলা খাওয়া হয়ে যাক, না হলে তো সেই টেলটেলা তোমাদের আলুর ঝোলা কচুরি দেখাতাম। তো এই হলো আমাদের হচ্ছে কুলি পিঠে, আর এই হলো ইয়ে আর কি জলখাবার, তার সাথে একটা দারুণ জিনিস এনেছি যেটা আমরা সকলেই পছন্দ করি। এই দেখো গরুর খাবার, এটা গরুতে খায় আর আমরা খাই। এটা খেতে এত ভালো, তোমরা এসব অনেকেই খাও কিন্তু অনেকেই খাও না, তারা কিভাবে খাবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা গরম গরম সিদ্ধ করে নিয়ে আসতে হয়। আর এটা কিভাবে খেতে হয়, গরু যেভাবে খায় তেমনি করেই খেতে হবে, পুরো জিনিসটাকে মুখের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। ও হো হো হো, হুম, দারুণ। এটাকে এভাবে খেতে হয়। এটা আমি একটু কম খেয়েছি, যারা ভালো গরু তারা কি করে বলো তো, পুরোটা খায়। দেখাবো তারা সেই গরুগুলো কি করে খায়, পুরো টেনে সাদা বার করে ফেলে। হুম, এটা নুন দিয়ে মানে হালকা নুন দিয়ে হালকা অল্প একটু জল দিয়ে মানে ভাপানো তো দারুণ খেতে লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো একবার এটা বানিয়ে খেও, ঠিক আছে? অনেক বক বক করলাম, অনেক কাজ আছে, সারাদিন অনেক কাজ করতে হবে। কাজ বলতে শুধু রান্না আর খাওয়া, আর কোনো তেমনি কোনো কাজ নেই। রান্না করবো, কি কি রান্না করবো সেটাও দেখাবো।
भाषण को बीच में ही रोकना पड़ा।
নিয়ে নাও, নিয়ে নাও। এই এই আগে ঝাল খা, এই সরি আগে মিষ্টি খা।
तब से हर साल स्पीच का टाइम घटते घटते बजट दो हज़ार चौबीस में रह गया है सत्तावन।
এই ক্যামেরা চলছে, নাও।
বাজেট পেশ হয়েছে তো
দেখো খাবারটা কি সুন্দর।
এর আগের সপ্তাহে মানে পেশ হয়েছে budget.
This very best budget for the middle class people, for the scheduled caste people, scheduled tribe people, for the O B C people, for the farmers, and it is also very nice budget.
কেমন খাচ্ছ? ভালো আছে এখনো? টেস্টটা এক রকম আছে।
अगर ये पंद्रह सेकंड की समरी काफी नहीं थी ना तो।
আরো গাঢ় হয়ে আরো দারুণ লাগছে।
বলো, তারপর আমি শুরু করবো।
তুমি ওইখানে ঢুকে কি করছো?
এখানে একটু টুকি টুকি খেলছি। আমাদের অবস্থা এখন যা বসে বলার নাই। সকালে জল খাবার তো খেলাম, একটু বাইরে আসি, এত অন্ধকার। সকালে জল খাওয়া তো খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হবে। এই দেখো এসব পোটলা ধরা ধরা এইরকম জিনিস নিয়ে আমাকে এখন রান্নাঘরে যাবো, বুঝেছো? রান্না করতে হবে। চলো যাই রান্নাঘরে। চলো না রান্নাঘরে গিয়ে
চলো।
চলো। এই বাবা, এই জল গরম হয়ে গেছে। এটা কি আছে জানো? চাল নিয়ে এলাম, গোবিন্দভোগ চাল। আজকে রবিবার, স্পেশাল ডিশ তো করতে হবে, তাই না? তো চাল নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কাজু আর কিশমিশটা বার করে নিয়েছি। এক একটা জিনিস এক এক দেশে রয়েছে, সেখান থেকে কালেক্ট করে নিয়ে আসতে হচ্ছে। তো এটা তো ঠিকঠাক আছে, আজকে বুঝতেই পেরে গেছো আজকে পোলাও হবে। আর তার সাথে কি হবে? তার সাথে কি হবে? কি হবে? বাজার থেকে কি এনেছো?
তা বাজাতে তো মাটন নিয়ে এসছি,
এই না বললে চিকেন?
চিকেনও আছে।
ওরে বাবা, নড়ার জায়গা নেই ঘরের মধ্যে, আবার মাটন চিকেন সবই আছে।
চিকেনটা তো আবার অন্য রকম করতে হবে আজকে।
এই দেখো কি বলতো, কলার পাতা নিয়ে এসছে। এটা অবশ্য বাবাই নিয়ে এসছে কলার পাতায়। ও আমাকে কালকে বলেছিল যে ইয়ে খাবে, ওই না বোয়াল মাছ তো খাবেই, বোয়াল মাছ তো করেছিলাম কালকে, কলার পাতায় বোয়াল মাছ করেছিলাম।
বোয়াল মাছ।
আর আজকে বলেছিল ওই যে চিকেন চিকেন কাবাব খাবে। আগে একদিন করেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো আজকেও সেই চিকেন কাবাব করতে হবে বলেই কলার পাতাটা রেখে দিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? চিকেন মাটন সব হবে, তার সাথে হবে পোলাও। তো আমি কাজগুলো ঝটপট করে করে নিই। এরকম এখনই আর টিফিন খাওয়া হয়ে গেছে, এই যে বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, আমি ধুয়ে রেখেছি, আমি ধুইনি। আর এই দেখো, এইগুলো তোমাদের দাদাই করে। এই যে আলু, মাটনের জন্য আলু কাটা হয়ে গেছে, আলু পেঁয়াজ রসুন সমস্ত কেটে কুটে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে আবার জল বসেছে, আমাদের তো গিজার নেই এখন, এইটার মধ্যেই ইলেকট্রিক কেটেলেই জল গরম করে স্নান করি আমরা। আচ্ছা দেখিয়ে দিই, এই হলো মাটন, পেঁয়াজ রসুন আদা সমস্ত মশলা দিয়ে দই দিয়ে মেখে রেখেছি, ঠিক আছে। আর কাবাব হবে বলে এই যে কাবাবের জন্য চিকেন সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে, ঠিক আছে। দেখতে দারুণ লাগছে না? রান্নাটা করে নিই, কমপ্লিট রান্না করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আজকে রান্না হবে হচ্ছে কি যেন করবো রান্না আজকে ভুলেই গেছি। ও পোলাও রান্না করবো। পোলাওয়ের জন্য এই যে চাল ধুয়ে রেখেছি, বুঝলো, গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি। এবার চালের মধ্যে যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো, ঠিক আছে। তো ও মোটামুটি কাজ চালিয়েই যায়, ওর কাজের কোনো ইয়ে নেই, ও কাজ করে আর আমি তখন ঘুমাই। সবাই তাই জানে, সবাই বলে দাদা কাজ করে আর তুমি কোনো কাজ করো না, অনেকেই বলো দেখি, তো দেখ দেখতেই পাও ও কাজ করে আমি তখন ঘুমাই, ঠিক আছে। তো ধরো চালটা এখন আমি সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করি। আর এদিকে রান্না বান্না বসিয়েছি, আর আগের দিনের একটুখানি এই যে পুলি পিঠে রয়ে গেছে, এটা গরম করলাম। হ্যাঁ দুধ পুলি একটু গরম করে রাখলাম। এখানে জায়গা এত কম, দেখো পুরো জায়গা জায়গা ভর্তি হয়ে আছে সমস্ত জিনিসপত্র। এইটুকুনি জায়গার মধ্যেই আমাদের এখন কাজ করতে হয়, ঠিক আছে। চলো চালের মধ্যে এখন সমস্ত কিছু দিয়ে নিই। গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এই যে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিই, তখন এই দারচিনি, একটু লবঙ্গ, কয়েক লবঙ্গ আর এলাচ, এই চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, ব্যাস। আচ্ছা এক চামচ ঘি দিয়ে দিলাম, আদা। আমি এভাবেই বানাই। কি দারুণ মাখা হয়েছে। এবার এটা ম্যারিনেট করতে রেখে দিই।
চলো তোমাদের এখন দেখিয়ে দিই ঘরে কী কী কাজ হলো, কতটা কাজ আর কি কমপ্লিট হয়েছে। চারদিকে এরকম অগোছালো, ওই একটু দেয়ালগুলো মানে পালিশ করা হচ্ছে, পালিশ প্যারিস প্যারিস করা হচ্ছে। আর দেখো কি অবস্থা, এই সব গুড় করে রাখা হয়েছে। এই যে ড্রেসিং টেবিল আর আলমারি এই অবস্থায়, পুরো ঘর নোংরা। এই দেখো, জানো দেখো কি অবস্থা, পুরো এই দেয়ালে যে আগের যে প্যারিস ছিল, প্যারিস পুট্টি ছিল, ওগুলোকে সব ঘর ঘষছে মিস্ত্রিরা। এখন লাঞ্চ ব্রেকে গেছে বলে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কি অবস্থা। এই দেখো, এমন একটা পা দিলেন তুই পাকা করে, এই তো কতটা নোংরা। এগুলো সব দেয়াল ঘষে ঘষে বার করেছে।
রান্না হয়েছে কি?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে। রান্না করতে আর কি কতটুকু সময় লাগে। এই দেখো না, একটু আমার বন্ধুদের দেখাতে আসলাম যে কতটা কি কাজকর্ম হলো।
এই তো দেওয়ালে সব পুঁটি মারা হয়েছে।
পুটি ঘষেছে, একটা সাইড পুটি মেরেছে, এইসব কাজ হয়েছে।
হ্যাঁ, বসেছে সব তো অগোছালো হয়ে রয়েছে।
ও থাকে, ঘরে কাজ করতে গেলে এরকম হবেই।
তাহলে মিস্ত্রিরা কোথায় গেছে?
ওই যে লাঞ্চ ব্রেকে গেছে ওরা, ওরা ইয়ে গেছে, ছাদে গেছে। বললাম ছাদে গিয়ে খেয়ে আসো। সেই ভাগে একটুখানি আমাদের বন্ধুদের দেখিয়ে দিলাম। এখানে কে হাত ঢুকিয়েছিল দেখো, আমার ড্রেসিং টেবিলের অবস্থা। এই দেখো ঘোমটা পড়ে আছে, এটা চাপা দিয়েছে এমন, ভেতরে পুরো নোংরা নোংরা হয়ে গেছে। হয়েছে এই রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। মাটনের তিনটে সিটি মেরে চাপা দিয়ে রেখেছি, আর পোলাওটাও হয়ে গেছে, ওটাও একটু চাপা দেওয়া আছে, মানে সব স্ট্যান্ডিং টাইমে রয়েছে। এবার গিয়ে একটুখানি গরম মশলা দেবো, তারপরে সবাই একসাথে খাবো। সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার খুব প্রবলেম হচ্ছে, কেউ হাতে, কেউ মাটিতে, কেউ মানে যেমন খুশি তেমন। মানে বাবাই তো ওই কম্পিউটার টেবিলে বসে বসে, চেয়ারে বসে বসে খেয়ে নেয়, ওই আমি এদিক ওদিক করে একটু বসে পড়ি, এই আর কি, এইভাবেই চলছে। তো চলো কী কী রান্না হয়েছে সেটা একবার দেখিয়ে দিই তোমাদের। মানে রান্নার কী কী হয়েছে সেটা তো তোমরা জানোই, আর রান্নার রং, গন্ধ, গন্ধও পাবে না, রংটা কেমন হয়েছে সেটা বলতে পারবো, আর দেখতে কেমন হয়েছে সেটা তোমাদের দেখাতে পারবো। ঠিক আছে, চলো।
তুমি যে বললে রান্না হয়ে গেছে, এখন তো দেখি ফুটছে।
না, এই যে প্রেশারটা বার করে দিলাম, প্রেশারটা বার করে আর একটুখানি জাল দিব, তারপরে একটু গরম মশলা দিতে হবে, বুঝেছো?
কালারটা কিরকম হলো?
কালারটা দারুণ হয়েছে, এই দেখো, এই দেখো পাতলা জল ঠিক আছে, একটু ফুটে নিই তারপরে দেখাচ্ছি।
ও,
একটু গরম মশলা দেবো। আর এখানে দেখো এই যে কলার পাতায় চিকেন পাতুরি হয়ে গেছে, ঠিক আছে? কলার পাতায় চিকেন পাতুরি, এখান থেকে যে ফাঁকা দেখছো ওখান থেকে তুলে তুলে খেয়ে নিয়েছে ওরা।
ঠিক আছে, ও খাওয়ার লোক আছে, ঠিক আছে।
কে খেলো?
এখানে হচ্ছে পোলাও, পোলাও কমপ্লিট হয়ে গেছে। আর পোলাওয়ের মধ্যে না চারটে ইয়ে দিয়েছি, ওই কাঁচা লঙ্কা দিয়েছি, বুঝেছো? কাঁচা লঙ্কা দিলে গন্ধটা খুব ভালো আসে। আর উপর থেকে কাজু আর কিশমিশ ভেজে ছড়িয়ে দিয়েছি। ভালো লাগছে না দেখতে?
দারুণ লাগছে।
বসে গেছি সবাই, এই দেখো সবাই মিলে খাচ্ছি। এটা আমাদের ডাইনিং টেবিল, চিনতে পারছো? ডাইনিং টেবিলে বসে খাচ্ছি আমরা। এই যে কাবাব, কি কেমন খাচ্ছিস?
দারুণ।
সময় হচ্ছে সন্ধে সাড়ে সাতটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে যার একটু বিশ্রাম করেছি, তারপরে তো মিস্ত্রিরা আগেই গেছে, আমাদের বিশ্রাম করার আগেই মিস্ত্রিরা চলে গেছে। প্রচুর নোংরা করে যায়, যেগুলো পরিষ্কার করতে হয়। আজকে আমি করিনি, আজকে তোমাদের দাদাই করেছে। এই যে আর বাবাই আর আমার মেয়ে আর আমার এই মেয়ে সবাই একটা নাক টেনে ঘুম। হাতটা কোথায় রেখেছি? তো পুরো দুটো ঘন্টা এরা ঘুমালো, মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। সাড়ে সাতটা বাজে, চা পেয়ে গেছে, তো চায়ে চলে এসেছি চা খেতে। এই যে চা যে বানায় ছুটির দিনে, রবিবার দিন, রবিবার হোক বা মর্নিং হোক, চায়ের ডিউটিটা যার সেই বানিয়ে এসছে। তো এই যে আমাদের চা, দুধ চা খাচ্ছি আজকাল এই ননার জন্য। তো বাবাই ওখানে কফি নিয়েছে, ব্ল্যাক কফি টেবিলে আছে। এই পা নাড়াচ্ছিস কেন? আর একদম বিস্কুটের কৌটো নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তাহলে আমরা একটু চাটা খেয়ে নিই, তারপরে সিনেমাটা কমপ্লিটই করতে পারছি না, কি যেন সিনেমাটা ভুলে গেলাম, হামি টু সিনেমাটা শেষই করতে পারছি না, আমি ভুলেই যাচ্ছি খালি নাম ধাম।
আমি টু।
মানে দুদিন ধরে দেখছি, তাই না বাবাই? দুদিন ধরে দেখছি, মানে সিনেমা শেষই হচ্ছে না। সে তালা দিয়েছি।
এটা বলতে পারতে বোধ হয় কানের মতো ভুলে গেছি।
আমরা কেন মনে করব আমরা ঘুরতে যাচ্ছি সেটাও বলবো না, কানের আমরা কানের পাল্টাইনি সেটাও বলবো না।
হ্যাঁ, এটা পরে নিতে পারতাম। তো কানে পাল্টাওই নি।
আমি কানের পাল্টাই না কোথাও ঘুরতে গেলে। চলো আমরা ঘুরতে যাচ্ছি।
আমারটাও দেখো,
হ্যাঁ দাঁড়া, আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায় সুভাষ মেলায়। দেখিয়ে দিলাম সুভাষ মেলার গেট, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়, তাই না?
পিঁপড়াদের মতো লাগছে, পিঁপড়াদের মতো লাগছে, পিঁপড়াদের মতো লাগছে।
হ্যাঁ কিসের? ওরে বাবা, চুলে টান ধরেছে। চলো, প্রচুর মানে মেলায় ভিড়, প্রচুর লোক, প্রচুর জিনিস উঠেছে। একটু দেখাই তোমাদের কি মারাত্মক ভিড়।
উঠবি মামা? না উঠবি? চল না, চল উঠবি।
একটু উঠি।
উঠবি?
এই রাতে উঠবো, বাদ বাকি এত বড় বড় করো না।
প্রচন্ড ভিড়, আমরা একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি, নিঃশ্বাস নিতে পারছি না, এত ভিড়। একজন আরেকজনকে ঠেলে ঠেলে ঢুকলাম। জানি আমি এই মোবাইলে যদি না নেয়, দেখো দেখো বাচ্চাদের অবস্থা। মেলা কেমন ঘুরছো?
মেলাটা খুব ভালো, বাট প্রচন্ড ভিড় আজকে। আরে হাঁটতে হচ্ছে না, সবাই ঢেলে ঢেলে, মানে অটোমেটিক্যালি আমরা চলেই যাচ্ছি, দাঁড়িয়ে আছি আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি, মানে নিজেদের কষ্ট করে হাঁটতে হচ্ছে না।
মানে অনেক কষ্টে একটু সিট পেয়েছি, দেখো সবাই মিলে বসে আছি, দেখেছো? আর অনেক লোক যারা এখানে মানে একটু আমাদের মতনই রেস্ট মানে নিচ্ছে এখানে বসে, একটা গাছের তলায়। দেখো কি সুন্দর জায়গাটা, এই যে কি সুন্দর না লাইটিং, কি দারুণ লাগছে। কি এটা? ওটা ওই যে সেই পাপড়ি চাট এটা,
কালার ছাড়া।
ও দেখি দেখি দেখি।
পেছনে তোর বন্ধু শুয়ে রয়েছে দেখ।
তোমার আসন শূন্য আজও হে বীর পূর্ণ করো। হ্যাঁ।